আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, মুস্কান বিউটি টিপসে আপনাদেরকে স্বাগতম। প্রতিদিনের মতো আমি আজও আপনাদের জন্য নতুন একটি টিপস নিয়ে হাজির হলাম। আমার আজকের টিপসটিতে আমি আপনাদেরকে দেখাবো ভ্যাসলিন ব্যবহার করে কিভাবে আপনারা আপনাদের ত্বককে দাগমুক্ত করে তুলতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই ভ্যাসলিনের প্যাকটি কিভাবে তৈরি করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এর জন্য আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ ভ্যাসলিন নিয়ে নিচ্ছি। এখন এই ভ্যাসলিনটিকে আমি আগুনের তাপে দিয়ে গলিয়ে নেব। তো বন্ধুরা, আমি এই ভ্যাসলিনটিকে আগুনের তাপে দিয়ে গলিয়ে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা দেখুন, আমি এই ভ্যাসলিনটিকে আগুনের তাপে দিয়ে গলে নিয়ে এসেছি। এখন এই গলানো ভ্যাসলিনটিকে একটি পাত্রে রেখে এর মধ্যে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ কাঁচা দুধ। বন্ধুরা, কাঁচা দুধ এবং ভ্যাসলিন এই দুইটি আমাদের ত্বকের জন্য অনেকটা উপকারী। এখন এই দুইটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। শীতকালে রুক্ষ ত্বককে নমনীয় করতে ভ্যাসলিনের ভূমিকা অপরিসীম। এই ভ্যাসলিন ব্যবহারে আমাদের রুক্ষ ত্বক অনেকটাই নমনীয় হয়ে যায়। বন্ধুরা, কাঁচা দুধে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এবং ল্যাকটিক অ্যাসিড। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল। আমি এই প্যাকটির মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল। অলিভ অয়েল দিয়ে এই সমস্ত মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, অলিভ অয়েল আমাদের ত্বকের জন্য কতটা উপকারী যারা নিয়মিত এই অলিভ অয়েলের প্যাক ব্যবহার করেন তারাই ভালো বলতে। এই অলিভ অয়েলের প্যাক নিয়মিত ব্যবহার করে আমাদের ত্বক থেকে দূর হয় সমস্ত প্রকার দাগ। দাগমুক্ত ত্বক পাওয়ার জন্য এই ভ্যাসলিন এবং অলিভ অয়েলের ভূমিকা অপরিসীম। এখন শীতকাল, এজন্য আমরা আমাদের ত্বক নিয়ে একটু বেশি চিন্তা করে থাকি। শীতকালে আমাদের ত্বক একটু বেশি রুক্ষ হয়ে যায়। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার এই প্যাকটি কিন্তু তৈরি হয়ে গেছে। এই প্যাকটি যখন তৈরি হয়ে যাবে তখন দেখবেন ভ্যাসলিনটুকু একটু জমতে শুরু করেছে, কারণ যেহেতু শীতকাল সেহেতু ভ্যাসলিনটি কিন্তু বেশি সময় লিকুইড থাকবে না। চামচ দিয়ে খুব ভালো করে ফেটে নিতে হবে যাতে ভ্যাসলিনটি আবার লিকুইড হয়ে যায়। তো বন্ধুরা চলুন এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এই প্যাকটি কিভাবে ব্যবহার করব। আপনাদের একটি হাতে এইভাবে এই প্যাকটি লাগিয়ে নিতে হবে এবং আপনাদের ত্বকে এভাবে ঘষে ঘষে স্ক্রাব করতে হবে। আমি এই প্যাকটি আমার হাতের ত্বকে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই এই প্যাকটি আপনাদের মুখের ত্বকে অ্যাপ্লাই করবেন। বন্ধুরা, ভ্যাসলিনের মধ্যে থাকে পেট্রোলিয়াম জেলি, যা আমাদের রুক্ষ ত্বককে নমনীয় করে দাগমুক্ত করতে সাহায্য করে। এই প্যাকটি দিয়ে আপনাদের ত্বকে এইভাবে ভালো করে মাসাজ করতে, এমন ভাবে মাসাজ করতে হবে যেন সমস্ত লোমকূপের ভেতর দিয়ে এই প্যাকটি আপনাদের ত্বকের ভিতরে প্রবেশ করে এবং আপনাদের ত্বককে ভেতর থেকে ডিপ ক্লিন করে। এইভাবে এই প্যাকটি লাগিয়ে নিতে হবে। এভাবে এই প্যাকটি দিয়ে 5 থেকে 7 মিনিট ভালো করে মাসাজ করার পর এই প্যাকটি আপনাদের ত্বকে আপনারা কিছু সময় রেখে দিবেন। সব থেকে ভালো হয় এই প্যাকটি যদি আপনারা রাতে শোয়ার আগে ব্যবহার করতে পারেন এবং এই প্যাকটি ব্যবহার করে তখন পরিষ্কার করার দরকার নেই, সকালবেলা উঠে নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। তাহলে মাত্র এক সপ্তাহের ভিতর আপনাদের ত্বক থেকে সমস্ত প্রকার ব্রণের দাগ দূর হয়ে যাবে এবং দূর হবে সমস্ত প্রকার কালচে ভাব। তো বন্ধুরা, এই প্যাকটি লাগিয়ে নিয়ে আমি একটু পর পরিষ্কার করে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। মাত্র একবার আমি এই প্যাকটি ব্যবহার করেছি, তাতে আমার ত্বকে কতটা পরিবর্তন চলে এসেছে। আমি আমার এই হাতের ত্বকে এই প্যাকটি ব্যবহার করেছিলাম, দেখতেই পারছেন পার্থক্যটা। এই প্যাকটি নিয়মিত ব্যবহারে আপনাদের ত্বক থেকে যেমন সমস্ত প্রকার দাগ সব দূর হয়ে যাবে, তেমনি আপনাদের রুক্ষ ত্বককে করে তুলবে নমনীয়। তো বন্ধুরা, অবশ্যই এই প্যাকটি বাড়িতে তৈরি করে নিয়মিত ব্যবহার করার চেষ্টা করবেন। এই প্যাকটি যদি আপনাদের একটু উপকার এসে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।